হ্যালো, সবাইকে শুভেচ্ছা। আমি শুধুমাত্র আমার পেজটা কাজ করছে কিনা সেটা দেখার জন্য লাইভটা শুরু করেছি, কারণ কালকে রাতে অনেক ট্রাই করেছি, কালকে রাতে গেস্ট ছিল, তারপরে করতে পারিনি। আচ্ছা, আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি। আমার যে মেইন পেজ, এখন যে লাইভটা করছি, আমি একটু স্ক্রিন শেয়ার করব। আচ্ছা, এটা হচ্ছে আমার এখনকার যে পেজটা থেকে লাইভটা করছি সেটা অরা নৈসর্গিক 2.0। এখন আমি যদি অরা নৈসর্গিক পেজটাতে যাই, এই যে এটা হচ্ছে আমার অরিজিনাল পেজ, এবং আমার পেজে এই যে আমার ছবি, এটা সবাই জানে যারা আমাকে আগে দেখেছে। আমি যখন লাইভ করতাম তখন বেসিকলি এই পেজটা যারা আমাকে ফলো করছে তারা আর কি জেনেছে যে এই পেজটার ওনারশিপ আমার। যাই হোক, এই পেজটা হ্যাক হয়ে গেছে। হ্যাক হয়ে গেছে কবে আমি দেখাচ্ছি। এইগুলি হচ্ছে আমার কোনো পোস্ট করা না। আচ্ছা, 23 ফেব্রুয়ারি আমি লাস্ট পোস্ট দিয়েছিলাম, এই যে 23 ফেব্রুয়ারি। তারপরে 23 ফেব্রুয়ারির পরেই হচ্ছে এই পেজটা হ্যাক হয়ে গেছে, এই যে 27 ফেব্রুয়ারি। কারণ আমি সাধারণত নিজের কন্টেন্ট দেই, এই যে বিড়াল কুকুরের, এই যে আমাদের টেমপ্লেট আছে, ওরা টেমপ্লেট দিয়ে সাধারণত সবকিছু পোস্ট করি। তো আমার যে দেখবেন বেশ রিচ ছিল, কিন্তু হ্যাকার নিয়ে যাওয়ার পরে রিচ অনেক কমে গেছে এবং তাদের কন্টেন্টগুলি হচ্ছে ভিডিও, এই যে এইগুলি হচ্ছে কন্টেন্ট। তো এই কন্টেন্টগুলি তারা এই কন্টেন্টগুলি বেসিকলি তারা শো করছে। এখানে আবার ইয়ে আছে, তো এরা হচ্ছে হ্যাকার দল। তো এখন যেটা হয়েছে, আমি আরেকটা দুটো পেজ আসলে খুলেছি। তার মধ্যে একটা হচ্ছে মানে অরাতে যেটা হয়েছে, অরার যে নামটা, অরার নামটা হচ্ছে অরা এবং নৈসর্গিক। এই নামটা দেখলেই মনে হয় যে প্রাণ প্রকৃতি নিয়ে কিছু বলা হচ্ছে। যেহেতু প্রাণ প্রকৃতি নিয়ে বলা হয়, মানে নামটা ওরকম, সেজন্য আসলে দেখলে মনে হয় যেন এই পেজটা প্রাণ প্রকৃতি নিয়ে কথা বলে। যার ফলে যেটা হয়েছে যে এই মানে অরা পেজটাতে অনেক বেশি ফলোয়ার হচ্ছে যারা প্রকৃতি প্রেমী বা পশু মানে প্রাণীকে ভালোবাসে, মানে এনিমাল ভিডিওগুলি ওখানে অনেক বেশি সাকসেসফুল হয়েছে রাদার দেন আমার নর্মাল যে আমি লাইভ করি বা নর্মাল কোনো বিষয় নিয়ে যখন কথা বলি সেগুলি খুব একটা সাকসেসফুল ওখানে হয়নি। কিন্তু আমার দেখা যায় যে আপনি যদি অরা নৈসর্গিকে দেখেন, যেটা প্রথম পেজ, সেখানে মিলিয়নস অফ ভিউজ আছে অ্যানিমাল ভিডিওতে। তো যার জন্য অরা নৈসর্গিক যে নামটা, সেই নামটার কারণেই আমি আসলে দুটো পেজ খুলেছি। তো আমার এখন যে পেজটা দিয়ে আমি লাইভটা করছি সেটা বেসিকলি আমি বেশ কিছুদিন আগে খুলে রেখেছিলাম, কিন্তু এই পেজটাতে আমি কোনো কাজ করিনি, কারণ এতগুলি পেজ একবারে চালানো এতটা সহজ হয় না। যাই হোক, ফার্স্টে এই পেজটা নিয়ে একটু কথা বলি। যেহেতু আমি জেন্ডার নিয়ে কথা বলি, জেন্ডার, তারপরে হচ্ছে সোশ্যাল, বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করি বা মানে সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলি, মাঝে মধ্যে পলিটিক্যাল ইস্যুস মানে বাংলাদেশের পলিটিক্যাল ক্রাইসিস নিয়ে কথা বলি। এই সমস্ত কারণে এই পেজটার নামটা আমি আসলে অরাটা না রেখে voices of diversity, voices of diversity রাখার কারণ হচ্ছে যে মানে বৈচিত্র্য, যে মানে মানুষের মাঝে যে বৈচিত্র্য আছে, প্লুরালিজম আছে যেটা, সেই জিনিসটাকে প্রমোট করা, মানে বৈচিত্র্যের যে কণ্ঠস্বর, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন মতবাদ, বিভিন্ন মানে বিভিন্ন ধরনের চিন্তা, বিভিন্ন ধরনের লাইফস্টাইল, বিভিন্ন কালচারের মানুষ, সব কিছুকে ইনকর্পোরেট করার জন্য ভয়েসেস অফ ডাইভার্সিটি রাখা হয়েছে, যেখানে বেসিকলি এই পেজটা দিয়ে আমি মানে লাইভ স্ট্রিমগুলি করতে চাই। লাইভ স্ট্রিমগুলি এখন যেটা প্রবলেম হয়েছে যে আমি আজকে জানি আমার এই পেজটা কেউ দেখবে না, তাও তবুও আমি ডকুমেন্টেড রাখতে চাই। একটু ডকুমেন্ট রাখলে আমার যেটা হবে যে আমার পেজ হ্যাক হলে বা পেজের কোনো সমস্যা হলে আমি ক্লেম করতে পারবো। তো আমি আসলে যতবারই কাজ করতে চেয়েছি বা অনেকবারই আমার পেজ খুব ভালো অবস্থায় গেছে, কিন্তু ভালো অবস্থায় যাওয়ার পরেও পেজটা কোনো না কোনোভাবে রিস্কের মুখে পড়ে, হয় কোনো রেস্ট্রিকশন অথবা মানে এবার তো একদম পার্মানেন্টলি হ্যাক হয়ে গেল। যদিও আমি একজনের কাছে মানে আমার কাজটা করতে দিয়েছি, সে যদি পারে তাহলে তো ভালো, হয়তো সময় লাগবে। আমার প্রোফাইলটাও অলমোস্ট আর কি ডিসেবল হয়ে গেছিল, তো সেটাকে ওই একই ব্যক্তি মানে creator.com ওনারা এনে দিয়েছে। এখন ওনাদের হাতেই দিয়েছি কাজটা, দেখি করতে পারে কিনা। যাই হোক, এইবার থেকে চেষ্টা করব খুব সিকিউরভাবে কাজ করার, মানে সিকিউরভাবে পেজগুলি চালানো। এখন যেটা হয়েছে যে আমি আসলে অনেকবারই আমার প্রোগ্রামগুলি কন্টিনিউ করেছি একটার পর একটা, মানে টক শো বলেন বা পডকাস্ট বলেন, পডকাস্ট করেছি, কিন্তু যখনই কোনো ভালো অবস্থায় যায় বা আমার লাইভ স্ট্রিমগুলি একটা পর্যায়ে যায়, তখনই দেখা যায় কোনো অঘটন ঘটে, বন্ধ। তো যে বছর খানেক পর্যন্ত বন্ধ। এতে একটা কন্টিনিউশন যে সেটা চালানো যায় না, কোনো কিছু কন্টিনিউ করা যায় না এবং ভালোভাবে যে একটা ফ্লো আর রিদম, সেই রিদমে যায় না। যেটা আরও একটা সমস্যা হচ্ছে যে আমার রাশিয়া থেকে বাংলাদেশে কয়েকবার আসতে হয়েছে বিভিন্ন কাজে, খুব জরুরি কিছু কাজে। তো সেটাও একটা মানে রাশিয়া থাকলে যেভাবে আমার কাজগুলি একেবারে রুটিন মাফিক করা হয়, বাংলাদেশে আসলে আবার ওরকম হয় না। কারণ বাংলাদেশে যেটা হয় যে পরিবেশটাই ভিন্ন, কারণ অভ্যস্ততার একটা ব্যাপার আছে। দীর্ঘকাল ধরে যেহেতু আমি দেশের বাইরে থাকি, তো বাংলাদেশে আসলেও একটা ব্রেক পড়ে, সেটা আরেকটা মানে মনস্তাত্ত্বিক ব্রেক বলতে পারেন। আমার মানসিকতার পরিবর্তন হয়, কিছুই ভালো লাগে না, কিছু করতে ইচ্ছা করে না, এত নয়েজ, এভরিথিং। আচ্ছা, তো এই হচ্ছে ভয়েস অফ ডাইভার্সিটি। এখান থেকে লাইভটা ব্রডকাস্ট করা এই জন্য যাচ্ছে না যে পেজটার বয়স 60 দিন, 60 ডেজ হয়নি এখনো, যার জন্য ইয়ে করা যাচ্ছে না আর কি, লাইভ স্ট্রিম করা যাচ্ছে না। 60 ডেজ হয়ে গেলে তারপরে লাইভ স্ট্রিম করা যাবে।
তো এই হচ্ছে অবস্থা। এখন একটু আমি যে পেজটা থেকে, মানে এখন এই যে আমার মেইন পেজটা না, এটা হচ্ছে অরা নৈসর্গিকের পুরানো পেজ যেটা হ্যাক হয়ে গেছে সেটা। এই যে এই মুশফিকা লাইজু আপুর। যাই হোক, আমি অরা 2.0 পেজে একটু যাই। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে পেজ। আমি লোগোটা আমার অরিজিনাল লোগোই দিয়েছি, কারণ লোগোটা মামুন ভাই করেছে, শিল্পী, খুব নাম করা শিল্পী, যার জন্য আমার লোগোটার প্রতি অনেক বেশি ভালোবাসা আছে। এই হচ্ছে লোগো। তো যার জন্য এখন কথা হচ্ছে যে আমি যদি ফেসবুকের সাথে নিজে কথা বলতে পারতাম, আমার মনে হয় ফিরে আসতো, কারণ আমার অনেক লাইভ আছে, আমি লাইভ করি, যেহেতু লাইভ করি সে তো ফেসবুককে বললেই যে এখন পেজটা কন্ট্রোলে নিয়েছে তারা তো আর লাইভ চেহারা দেখাতে পারবে না। এনিওয়ে, তো this is the situation. তো আশা করি এই পেজটা থেকে আপাতত মানে ভয়েসেস অফ ডাইভার্সিটি যতদিনে পারমিশন না পায় লাইভের জন্য, ততদিন পর্যন্ত আমি অরার ইউটিউব চ্যানেল এবং অরার এই সেকেন্ড পেজটা থেকে কাজ আবার শুরু করব। আসলে বাংলাদেশের রাজনৈতিক সামাজিক অবস্থা এখন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আসলে কথা না বলে পারা যায় না। মাঝে মধ্যেই মনে হয় কথা বলে কি হবে, এইসব ইস্যু নিয়ে তো কত মানুষ কথা বলে, আমি একা কথা বলে কি করবো। যাই হোক, এভরি ভয়েস ম্যাটার, প্রত্যেকটা মানুষেরই ডিফারেন্ট কিছু ওপিনিয়ন আছে, ডিফারেন্ট কিছু বলার আছে। দেশটা আসলে পরিবর্তন হওয়া দরকার, দেশের যে কন্টিনিউয়াস ক্রাইসিস সেই বিষয়গুলি, নারীর প্রতি সহিংসতা, অ্যানিমাল পপুলেশনের উপরে সহিংসতা, তারপরে হচ্ছে সামাজিক অবক্ষয়, যে পরিমাণ মব সন্ত্রাস হচ্ছে, সেসব নিয়ে কথা বলা গুরুত্বপূর্ণ। যার জন্য আবার মনে হয়েছে যে দেখি কথা বলি, কথা বলে যেতে হবে সবাইকে, সবার ভয়েস অনেক ইম্পর্ট্যান্ট। যাই হোক, ভালো লাগছে যে লাইভটা ব্রডকাস্ট হয়েছে। কালকে রাতে যেহেতু হয়নি, সেহেতু একটা ভয় ছিল হয়তো হবে না। তো ভাবলাম কিছু কথা বলি, আমার প্রবলেমগুলি মানে এখানে ডকুমেন্ট করে রেখে দিই। ওকে, বাই বাই, এন্ড করে দিচ্ছি।